নমস্কার, সবাই আপনারা নিশ্চয়ই ভালো আছেন। সুস্মিতার আরও একটা vlog-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা সম্পূর্ণ অন্যরকম vlog আপনাদের জন্য। আমার স্কুলে ষষ্ঠ শ্রেণীর বাচ্চাদেরকে ভূগোলের প্রজেক্ট হিসাবে করতে দিয়েছিলাম Major landforms of the earth, বা বাংলায় যেটাকে বলে ভূমিরূপ। ভূমিরূপের বিভিন্ন মূল ধরনগুলোকে ওদের 3D মডেলের মাধ্যমে আমাকে শো করতে হবে, এটাই ছিল প্রজেক্ট ওয়ার্ক। তো যেদিনকেই প্রজেক্ট সাবমিট করার ছিল সেদিনকে ওরা একের পর এক আসছিল, প্রজেক্ট দেখাচ্ছিল এবং স্কুলেরই প্রয়োজনে ওদের ফটোগ্রাফ, ভিডিওগ্রাফ এগুলো নিচ্ছিলাম, অন্যরাও নিচ্ছিল। তো যাই হোক, আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা নিজেরাও দেখে বুঝতে পারছেন যে বাচ্চারা ঠিক কতটা ভালো এই প্রজেক্টটা করেছে। আমি সত্যিই সেদিনকে প্রজেক্টটা চেক করতে করতে অভিভূত হয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম বাড়ির বাবা মা, দাদা দিদি সবাই কতটা হেল্প করেছে এবং সেই হেল্পের দ্বারা বাচ্চারা নিজেদের প্রচেষ্টা মিশিয়ে সেটাকে কত সুন্দর একটা রূপ দিয়েছে। আসলে এটাই তো আমার উদ্দেশ্য ছিল, যাতে ওরা প্রেজেন্টেশনটা করতে শেখে। আমার মতো সব টিচারদেরই উদ্দেশ্য থাকে প্রজেক্ট ওয়ার্কে বাচ্চারা যা করবে তাতে করে তারা যেন হাতে কলমে সেই বিষয়টি সম্পর্কে একটি জ্ঞান লাভ করে, অর্থাৎ তাদের বাস্তবিক জ্ঞান বাড়ানোটা আমাদের একটা উদ্দেশ্য থাকে। আর সেটা মডেলের সাহায্যে খুব ভালোভাবে বোঝা যায় যদি মডেলটা সত্যিকারের ভালোভাবে বানানো যায়। এক্ষেত্রে ওদের বানানো মডেল নিয়ে আমার তো মনে কোনো রকম প্রশ্ন নেই, কিন্তু আমি যখন ওদের এই প্রজেক্টটা চেক করছিলাম তখন আমি ওদেরকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করছিলাম, এটা কি, ওটা কি। প্রজেক্টের মূল উদ্দেশ্যই থাকে কিংবা মডেলের মূল উদ্দেশ্যই থাকে যে যা জিনিস আমরা বইতে পড়ছি সেই পড়াগুলো যেন চোখের সামনে সত্যিকারের রূপে ভেসে ওঠে। সত্যিই আমি তাই পেয়েছি। ওদের প্রজেক্টের মধ্যেই আমি সত্যিকারের মালভূমি, পর্বত এবং সমভূমি দেখতে পেয়েছি। আমি ভীষণ খুশি ওদের এই প্রজেক্ট দেখতে পেয়ে এবং আমার মনে হয় আমার সাথে সাথে আপনারাও বাচ্চাদের এই কাজগুলো দেখে ভীষণ খুশি হয়েছেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করার অনুরোধ রইল।